অনেক দিন পর মনে হলো একটু মিষ্টি বানাই, তার জন্য নিয়ে নিলাম এখানে 1.75 লিটার দুধ, আর তাতে ভিনেগার ও পানি মিক্সড করে একটু দিয়ে ছানাটা তৈরি কেটে নিলাম। তারপর ছানাটা একটা সাদা কাপড়ে ছেঁকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেন ছানাটা গরম না থাকে। আমি মূলত বানাবো স্পঞ্জ মিষ্টি, আর তার জন্য ছানাটাকে একটু ধুয়ে নিলাম যেন ভিনেগারের গন্ধটা বা ভিনেগারটা যেন লেগে না থাকে। তারপর জাস্ট আমি একটু বেঁধে 3-4 ঘন্টা রেখে দিয়েছি। তারপরে ছানাটা কেটে নিয়েছি দুপুরে খাওয়ার পর। তারপর একটু ঘুম টুম দিয়ে উঠে তারপর মিষ্টিটা বানাতে বসলাম। তার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি প্রায় 2 চা চামচ গুঁড়া দুধ, 2 চা চামচ সুজি আর 2 চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। তো প্রথমে হালকা হাতে আলতো করে একটু মথে নিয়েছি। তারপর হচ্ছে সুজিটা মিক্সড করে নিব, গুঁড়া দুধ আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা। সবগুলো উপকরণ মিশিয়ে ভালো করে, খুব বেশি জোরে চাপাচাপি করা যাবে না, খুব আলতো হাতে ছানাটাকে মথে নিতে হবে। তাহলে ছানা থেকে যে একটা তেলের ভাব থাকে সেটা বের হয়ে আসবে না। ওইটা বের হয়ে আসলে মিষ্টিটা খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। মোটামুটি একটু সময় নিয়ে আলতো হাতে বেশ খানিকটা সময় নিয়ে মথে নিয়েছি। তারপর হচ্ছে মিষ্টিগুলোকে একটু গোল করার পালা। যখন মনে হবে যে গোল করার পর আর খুব স্মুথ একটা টেক্সচার চলে আসে, তখনই আপনি চাই গোল করে নিতে পারেন সবগুলো। তো আন্দাজের জন্য কিছুটা কেটে নিলাম। আমি একটু ছোট ছোট শেপেরই বানাবো, খুব বেশি বড় বানাবো না। তো ভাগ করে নিয়ে আলতু হাতে গোল গোল করে কেটে নিলাম। আর এখান থেকে আমি একদম শেষের দিকে কিছু মিষ্টি একদম ছোট ছোট করে বানাবো। একটু জর্দা রান্না করার ইচ্ছে আছে, কালো মিষ্টি আর এখানের স্পঞ্জের সাদা মিষ্টিটা মিক্সড করে জর্দা ডেকোরেশনটা করব। তার জন্য শেষের দিকে কিছু আমি আরেকটু ছোট ছোট বল বল শেপে সাদা মিষ্টি করে নেব। ওইটাও জর্দাতে খেতে খুব ভালো লাগে। এদিকে হয়ে গেল আমার মিষ্টিগুলো গোল করে নেয়া। এবার হচ্ছে ওই যে সেই ছোট মিষ্টিগুলো অল্প কিছু বানাবো, কারণ লাল মিষ্টিটাই বেশি দিব। অল্প একটু লালের সাথে সাদাটা দেখতে ভালো লাগবে, তার জন্য যেহেতু মিষ্টি বানাচ্ছি মনে হলো কয়েকটা বানিয়ে নিই, একটু জর্দাতে দিব।
মিষ্টিগুলো তুলে নিলাম। এবার হচ্ছে শিরা করার পালা। রসটা আমি এখানে একদম বড় কাপে 1 কাপ চিনি দিয়েছি। আর হচ্ছে যেহেতু কারোর জন্য উদ্দেশ্য করে না, কোনো গেস্ট টেস্ট না, নিজেরা খাবো। নিজেরা বলতে বেশিরভাগটা দেখা যাবে আমারই খাওয়া হচ্ছে, তার জন্য চিনিটা আমি একটু কম দিয়েছি আর পানির পরিমাণটা একটু বেশি, মানে হালকা মিষ্টি হবে। রস তো আমরা চিপে ফেলেই দেই। স্পঞ্জ মিষ্টি, হালকা মিষ্টি দিয়ে আমি স্পঞ্জ মিষ্টিটা তৈরি করব। গেস্ট আসলে মিষ্টি 2 কাপ চিনি আর হচ্ছে 5-6 কাপ পানি দিই। আর এখন যেহেতু বাসায় খাওয়ার জন্য তাই একটু চিনির পরিমাণটা কম। এটা ফুটে উঠলে 2টা এলাচ দিয়ে দিলাম। ফুটে ওঠার পর মিষ্টিগুলো আস্তে করে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে মাঝারি আছে, একটু একদম হাইয়ের চাইতে একটু কম, মাঝারির চাইতে একটু বেশি, এরকম অবস্থায় ফ্লেমটাকে রাখবো। আর 10-15 মিনিট পর একবার নেড়ে দিব। এভাবে মোটামুটি 30-35 মিনিটের মতো মিষ্টিটা রান্না করতে হবে। যেহেতু আমার মিষ্টিটাতে চিনির পরিমাণ কম, পানির পরিমাণ আমি একটু বেশিই দিয়েছি। তো রসগোল্লা বানালে আবার অন্যরকম শিরাটা করতে হবে। এটা যেহেতু স্পঞ্জ, স্পঞ্জটা একটু রিল্যাক্সেই বানানো যায়, সমস্যা হয় না। মোটামুটি খুব বেশি মিষ্টি হয়নি। 1.75 লিটার দুধ একটুখানি একটা কাজের জন্য রেখে দিয়েছিলাম 2 লিটার থেকে। মিষ্টিটা হয়েছে কিনা চেক করার জন্য একটা পানিতে ছেড়ে দিলাম, দেখি যে মিষ্টিটা একদম নিচে পড়ে গিয়েছে, তার মানে মিষ্টিটা আমার হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে পরিবেশন করলাম। এখন হচ্ছে খাওয়ার পালা। ঘরে বানানো খাবার আসলে খেতে ভালোই লাগে, বানানোটাই কষ্ট।